আজকে ওই পাড়ায় চলুন, আজকে Ariadaha কালাচাঁদ মাঠের সামনে চলুন, সব কটা মেয়ে সব কটা মা বাচ্চা বলবে ওরা ওপেন গাঁজা খায়, ওপেন মদ খায়। আজকে ওদের ক্লাব বন্ধ হয়ে গেছে রেপ কেসের জন্য। ওরা যাদের সাথে মেশে, মৌসুম, বুম্বা, সবাই এক এক নম্বরের ক্রিমিনাল, হাজার রকম ক্রাইম করে, হাজার রকম হাজার রকম রেপ কেসে ফেসে আছে, বাড়ি থেকে বেরোতে পারে না, কিছু করে না। সেখানে কি করে বলছে এই কথাগুলো? সেখানে কি করে বলছে? চলুন ওই মাঠের সামনে, ওখানে রেপ, ওখানে মা বোনরা অর্ধেক রাতে বেরোতে পারে না, ওই মাচার মধ্যে বসে বসে গাঁজা খাওয়া হয় মাচার মধ্যে। সেখানে অদিতি বল্লভ বলছে নাকি তার ভাই এখান থেকে মিশে গিয়ে নাকি ওখানে গিয়ে নেশা করে। তার ভাই নিজে এক বড় নেশাখোর, পুরো গোষ্ঠী নেশাখোর।
করেই করেছি।
হ্যাঁ, করা হয়েছে তো। যখন দুদিকেরই আইন কাজ হচ্ছে, তাহলে ওই মেয়েটি, অদিতি বল্লভ বলে মেয়েটি, ও কি করে আইনটা হাতে তুলে নিচ্ছে?
এই দাদাটাকে মারা হলো,
কি করে আইনটা তুলছে? এই দাদাটাকে কেন মারবে? এটাও আমার দাদা, এটাও আমাদের দাদা হয়, এটাও আমাদের দাদা হয়, সুজয় দাস। হ্যাঁ, আমাদের দাদাকে মেরেছে, কি জন্য মারবে? কি জন্য মারবে? আইনটা কেন হাতে তুলবে? কেন আইন হাতে তুলবে? আজকে ক্লাবের লাইটগুলো গিয়ে দেখবেন। হ্যাঁ, বিমল পাজা।
বিমল বাজা
আজকে আমাদের রেকর্ডিং একতরফা কোনোদিন কিছু হয় না, একতরফা কোনোদিন, একতরফা কোনোদিন কোনো বিচার হয় না। আপনি আমাদের রেকর্ড শুনবেন, উনি কল রেকর্ড করেছে। রাহুল গুপ্তার ভাই শিবম গুপ্তা, ওকে ধরা হচ্ছিল মারার জন্য, ঠিক আছে? ওকে টার্গেট করা হয়েছিল, তাকে ফোন করা হয়েছে। রেকর্ডিংটা শোনাও অঙ্কুশ, রেকর্ডিং
রেকর্ডিংটা
এরকম দেখুন, রাত্রির বেলা ঘোরাফেরা হচ্ছে, ঠিক আছে?
সন্ধ্যাবেলাটা করেছে 6টার সময়।
আজকে কি করে এইগুলো হচ্ছে? আজকে এই দেখুন, এই যে রেকর্ডিংগুলো। একতরফা বিচার করবেন না, একতরফা বিচার করবেন না। রাতের বেলা রাহুল গুপ্তার ভাই শিবম গুপ্তাকে টার্গেট করা হয়েছিল মারার জন্য। আজকে যেহেতু পাইনি, মারের বদলা মার হয়েছে বলে আজকে আমাদের ক্লাব এসে আমাদের দাদাদেরকে আইন তুলে হাতে তুলে নিয়ে মারছে। কেন আইন হাতে তুলবে কেন?
ঢুকছে রাত্রেবেলা, আমরা সুরক্ষিত নেই, আমাদের বাড়ির গলির ভেতরে ঢোকা হচ্ছে এগুলো।
বলো, আইন কেন হাতে
এগুলো আমাদের বাড়ির গলির ভেতরে ঢোকা হচ্ছে, ঢুকে আমাদেরকে মারার জন্য এ করেছে। এই যে আমাদের কাছে ভয়েস রেকর্ডিংও আছে, যে আমাদেরকে ভয়েস রেকর্ডিং শুনিয়েছে।
হ্যালো, হ্যালো, হ্যাঁ দাদা, গুল্লু বলছি।
হ্যাঁ বল।
একটাকে গালাগালি সৃষ্টি করতে করতে যাচ্ছিল, চড় থাপ্পড় মেরেছে, বুঝলে?
হ্যাঁ।
যদি ছেলে নিয়ে আসে তোমার আমি ফোন করবো, যদি পাড়ায় আসে আমি মানে রিটার্ন পাঠাবো না, তোমার দাদা বলে রাখছি তোমাকে।
বলছে যে আমাদের দাদা একটা রাহুল গুপ্তা দাদা, মানে স্যান্ডিদা আমাদের শিবম গুপ্তাকে বলছে যে ওকে পেয়েছি হাতের সামনে, মেরে ওকে হাত পা ভেঙে দিচ্ছি, তুমি আমাদের পালিয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও। অরিত্র ঘোষ ওরফে বুম্বা আরেকজন আছে দক্ষিণেশ্বরের, ওকে বলছে।
এক নম্বরে আপনি চলুন, আপনি ওই কোন ক্লাবে, Ariadaha কালাচাঁদ, ওখানে আপনি ওখানে চলুন। এক একটা মেয়ে ওখানে বাড়ি থেকে বেরোতে পারে না, ওখানে ওপেন বসে বসে মাচার মধ্যে গাঁজা খাওয়া হয়। আমি নিজে দেখেছি ওখানে ওই ক্লাব, একটা ক্লাব আছে ওখানে, নাম কি ক্লাবটার বল? ওখানে একটা ক্লাব আছে, রেপের জন্য ওই ক্লাবটা বন্ধ হয়ে গেছে, অর্ধেকজন যায় না ওখানে, সব বাজে বাজে লোক, মদ মাতাল গাঁজাখোররা ওখানে বসে থাকে।
ওনারা এমনি ইচ্ছা করে ঝগড়া করে ওনারা গেছে। আর আগে তো এরা এর ছেলেরাই তো আড্ডা মারতো, যেই ছেলেগুলোকে মেরেছে তারাই আড্ডা মারতো, আড্ডা মারতো। এখন ঝামেলা হয়েছে বলে তা বলে এটা কোনো কথা নয় যে জ্যান্দাই মেরেছে। জ্যান্দাই যে মেরেছে কোনো প্রমাণ আছে? প্রমাণ দেখাক আমাদেরকে। আমাদের
ওখানে গেছে।
প্রথম দিয়েই ঘটনাটা হচ্ছে বুম্বা, কে বুম্বা আছে তাকে ফোন করতে গিয়ে আমাদের বুম্বাদাকে ফোন করেছে, করে উনি জানাচ্ছে যে ভাই আমি এরকম একে ধরেছি, আমি এদেরকে মারবো কেন?
মেরে হাত পা ভেঙে দেবো, মেরে হাত পা ভেঙে দেবো, ভয়
আমাদের একটা, হ্যাঁ হ্যাঁ পুরো রেকর্ডিং আছে, পুরো রেকর্ডিং।
বাচ্চাদের মধ্যে মারামারি হয়েছে, দাদা যদি ওখান থেকে যায়, রাস্তা তো সবার, রাস্তা তো কারোর কেনা না, রাস্তার ওপর দিয়ে যদি যায় তাহলে সে মেরে দিল। হ্যাঁ, আমরা দাদাই মনে করি সবাই, আমাদের সবার দাদা।
আমাদের এই ছেলেটিকে মারা হয়েছে, আমাদের এই ছেলেটিকে প্রথম সায়নদীপ পাজা মেরেছে, ও খেলা থেকে বাড়ি আসছিল, মারার পর ও ফোন করে বুম্বাকে বলছে যাকে মারা হয়েছে, যারা আমাদের বিপক্ষ আছেন, ঠিক আছে, ওর নাম কি গুল্লু না কি নাম, হ্যাঁ সায়নদীপ পাজা, আমাদের প্রীতমকে মারা হয়েছিল। তারপর উনি ফোন করেছে, তারপর উনি ফোন করে বলছে যে আমরা এরকম মেরেছি, আবার মেরে হাত পা ভেঙে দেবো, বুম্বাদা তুমি আমাকে দেখে নেবে তো, আমি সরে যাব, আমাকে শেল্টার দিয়ে দেবে। সেই সব ভয়েস রেকর্ডিংও আমাদের কাছে প্রমাণ রয়েছে।
দেখুন, আজকে একটি ছেলে সন্দীপ পাজা বলে, পাজা বংশ, ঠিক আছে, নিজের হাতে আইন তুলে নিয়েছে। নিজের হাতে আইন তুলে নেওয়াটা কি কোনো আইন হলো? যেখানে কেস হচ্ছে, যেখানে কোর্ট হচ্ছে, যেখানে সব কিছু হচ্ছে, যেখানে সবাই পুলিশের কাছে যাচ্ছে, নিজের হাতে আমাদের ক্লাব এসে ভাঙচুর করে দিয়েছে, আমাদের ক্লাবে এক একটা লাইট ভেঙেছে, আমাদের একটা দাদাকে মেরেছে। যখন অদিতি বল্লভ বলে একটা মেয়ে আছে, দাদাকে মেরেছে বলে আমাদের একটা ছেলেকে মারলো, এটা কিরকম আইন? কিরকম আইন এটা? আজকে নেশা বানের কথা বলা হচ্ছে, আজকে Jayant Singh আমাদের এই এলাকার মধ্যে যা কাজ বাজ করে, এখানে ওরকম কোনো মানুষজন নেই। আজকে সবাই Jayant Singh, আজকে সবাই Jayant Singh.
নাটক, ওরা নাটক, আরে ভালো সঙ্গে নাটক মারছে এগুলো, ওরা ভালো নাটক মারছে।
বিমল পাজা কোথায় আজকে? বিমল পাজা কোথায়? এই যে ছেলেটাকে মার খাইয়েছে সুজয় দাস, সুজয় দাস ছেলেটির নাম। আজকে বিমল পাজা কোথায়? বিমল পাজা, অদিতি বল্লভ কোথায়? এখানে এনে দাঁড় করান অদিতি বল্লভকে, বিমল পাজাকে, তার গোষ্ঠীকে এখানে, পাজা গোষ্ঠীকে এখানে এনে দাঁড় করান। আইন হাতে তুলেছে।
এখানে এনে দাঁড় করান, কি করে দাঁড় করাচ্ছে ওখানে?